সো গাইস, আজকে চলে আসছি এক প্রত্যন্ত গ্রামে। এই গ্রামের একটা আপেল কুল বাগানে। এই যে এগুলো হচ্ছে আপেল কুল। এই বাগানটা বেশ অনেক বড়। তো এই কুল গাছগুলো দেখে আসলেই নিজের মনটা ভরে গেল। এবং এই যে কুল চাষি, এনার অনেক বড় বাগান, এখানেও বাগান আছে, আরো কয়েকটা বাগান আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর কুল ধরে আছে এখানে। হ্যাঁ চাচা, এটা কি বড়ই?
হুম, এটা আপেল কুল।
আপেল কুল না?
আপেল কুল।
ও, তো এটা কতদিনের মধ্যে আপনার এই ফল ধরছে?
এ ফল ধরছে তো দু মাস।
দু মাস না?
হ্যাঁ,
ও, তাহলে এটা আর কতদিন পরে এটা পারতে পারবেন, মানে হারভেস্ট করতে পারবেন?
এটা এটা পারতেছে আর কি, পারতেছি, বেচতেছি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, এক কেজি দেড়শো টাকা।
এখন বর্তমানে কেজি কত করে? দেড়শো টাকা। এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়,
ও, তাই পাইকাররা এসে আপনাদের কাছ থেকে নিয়ে যায় না?
পাইকাররা নিয়ে যায়। হ্যাঁ,
ও, এটা চাহিদা আছে, এই বড়িটা চাহিদা আছে।
চাহিদা আছে। হ্যাঁ, এটা চাহিদা বেশি আপেল কুল।
তাহলে এটা হচ্ছে আপেল কুল না? ও, আপনার বাগানটা আসলেই বেশ অনেক সুন্দর বাগান। বাগানটা সবারই ভালো লাগবে।